হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেইলি ভ্লগ। খুব সকাল সকাল প্রায় সাতটার দিকে আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম, একটা অ্যাম্বাসিতে যাব ভিসার জন্য। এরপর সারাদিন আমি একটু ঘোরাঘুরি করলাম, করে একটু শপিংও করে ফেললাম। তারপর আবার বাসায় এসে দুই খালাকে নিয়ে ডিপ ক্লিনিং করলাম, সন্ধ্যায় খিচুড়ি রান্না। এই ছিল কর্মব্যস্ত একটি দিন। সকালে সাতটার দিকে আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, মানে ঠিক সাতটায় বের হয়ে গেছি, ঘুম থেকে উঠেছি ছটার মধ্যে। এত সকালে বের হবার কারণ ছিল বিশ্ব ইজতেমার মোনাজাতের প্রথম মোনাজাত আজকে। তো উত্তরা থেকে বের হওয়াটা তো খুবই ডিফিকাল্ট হয়ে যায় নয়টা সাড়ে নটার পরে, এই জন্য আমরা ঠিক সাতটার মধ্যে বাসা থেকে বের হয়ে গেলাম। এই যে ঘুটঘুটা অন্ধকার, সেই অন্ধকারটা দেখানোর জন্যই ভিডিও করা যায়, চারিদিক অন্ধকার হয়ে আছে এবং আজকে ভীষণ কুয়াশা ছিল। সারি সারি বাস রাখা রাস্তায় আমাদের বাসার কাছেই, কারণ অনেক মানুষ আসে ইজতেমাতে এবং খুব কুয়াশা ছিল আজকে। এই সময় কিন্তু একটু মেলার মতো বসে উত্তরা চারিপাশে, অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমার ভালো লাগে ওইসব জায়গায় ঘুরতে। এই যে দেখেই বোঝা যাচ্ছে কি পরিমাণ কুয়াশা। ঠান্ডার ভাবটা কম ছিল, কুয়াশা অনেক ছিল। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে দলে দলে দল বেঁধে, বাসে করে, অন্য যে কোনো ভেহিকলে করে।
মানুষজনকেই তো নোটিস করতেছিলাম না।
এই সময়টা আসলে উত্তরা থেকে এই বিশ্ব ইজতেমার দুই মোনাজাতের সময় বের হওয়া বা কোথাও যাওয়াটা খুব কঠিন হয়ে যায়।
ঘুরতে গেলে এরকম করতে হয়।
কুয়াশার জন্য আশেপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না। এটা এয়ারপোর্টে প্রায় সামনে, ট্রাকে ট্রাকে করে লোকজন আসছে, হেঁটে হেঁটে আসছে, প্রচুর মানুষ আসে এই মোনাজাতের সময়। এবং আমার বাসাটা টঙ্গী মাঠে প্রায় কাছাকাছি বলা যেতে পারে। আমরা এলিভেটেড এক্সপ্রেসে উঠে যাচ্ছি। এখান থেকেও আমি একটা ফুটেজ নিব, দেখা যাবে যে অনেক কুয়াশা। এই কুয়াশার মধ্যে একটু বের হয়ে শাড়ি পরে ফটো সেশন করার খুবই ইচ্ছা ছিল। সময়, সুযোগ, শরীর সব কিছুই পক্ষে ছিল না, তাই আর করা হলো না। এই যে আমরা এলিভেটেড এক্সপ্রেসের উপরে, এই সময় গাড়ি চালানোটা একটু রিস্কি, কারণ এই কয়দিনে প্রায় আমি দেখেছি যে এলিভেটেড এক্সপ্রেসের উপরে উল্টা দিক থেকে গাড়ি আসে এবং আমি জানি না তারা আসলে কি বুঝে এরকম উল্টা দিক দিয়ে গাড়ি নিয়ে আসে, মানে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হতে পারে। খুব সাবধানে গাড়ি ড্রাইভ করা হচ্ছে।
এবং এখানে তো সিসিটিভি আছে, এদেরকে কেন আসলে এদের নাম্বার প্লেটগুলো দেখে এদেরকে আসলে কোনো কেস বা অন্য কিছু কেন দেয় না আমি জানি না। আমার বেশ কয়েকবার এই এক্সপিরিয়েন্স হয়েছে যে উল্টা দিক থেকে গাড়ি আসে। এরপর একটু ব্রেকফাস্টের জন্য আমরা হলি আর্টিসানে গেলাম, কিন্তু হলি আর্টিসান বন্ধ, ওরা নটায় খোলে। এরপর চলে গেলাম গ্লোরিয়া জিন্সের, সেটা গুলশান দুইতে। এবং ঢুকতেই দেখি ভ্যালেন্টাইন্সের জন্য খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, ভালো লাগলো। যদিও সব প্লাস্টিকের ফুল, তারপরেও আমার মনে হচ্ছে সাজানোটা খুব সুন্দর হয়েছে। মানে রেড হার্ট, রেড কার্পেট শুনলেই কেমন খ্যাত খ্যাত লাগে, কিন্তু এখানে এই কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে, খুব ম্যাচ করেছে। আমি খুশি মনে নানা রকমের ভিডিও করে ফেললাম। এই যে আমার মাথার চুল সব সাদা হয়ে গেছে, ডাই করার টাইম চলে আসছে। ঢুকে গেলাম ক্যাফেতে। আমরা ব্রেকফাস্ট নিয়েছিলাম, কফি নিয়েছিলাম, আমার ছেলে একটা চিজ কেক নিয়েছিল। এবং এখানে আমার হাজব্যান্ডের এক জুনিয়র কলিগের সাথে দেখা হয়েছে যে হংকংয়ে থাকে, এবং তাকে আমি ফট করে বলে ফেলছি আপনার স্কিন তো অনেক সুন্দর। এটা শুনে আমার হাজব্যান্ড আমার দিকে তাকাইছে এবং সেই ছেলে হকচকায় গেছে যে কি অদ্ভুত, এই মহিলা এটা এইভাবে কীভাবে বললো, তার সাথে আজকে আমার প্রথম দিন দেখা। আমার এইসব জিনিসটা মাথায় কাজ করে না, যার যেটা ভালো আমি সুন্দর করে বলে দিই, সেটা ছেলে হোক মেয়ে হোক। এই ডিফারেন্সিয়েটটা আমি কখনো করি না, করতেও পারি না। আমরা যেহেতু ভিসার জন্য এসেছি, খুব তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে ভিসা অফিসের সামনে চলে গেলাম। কোন দেশে যাচ্ছি এটা আপনাদের জন্য সারপ্রাইজ। এরপর আমার হাজব্যান্ডকে অফিসে নামিয়ে দিয়ে চন্দ্রিমার পাশ দিয়ে আমি চলে যাচ্ছি প্রবর্তনাতে। এখানেও তখনও কুয়াশা ছিল আসলে। প্রবর্তনাটা ইকবাল রোডে মোহাম্মদপুরের, এবং সুযোগ বা সময় হয় না আসার। তো আজকে মনে হলো যে যেহেতু সময় আছে এবং আমি আসলে উত্তরার মেইন রোডগুলো যেহেতু বন্ধ, আমি যাব হচ্ছে গাবতলী বেড়িবাঁধ দিয়ে, সো মোহাম্মদপুর হয়ে যাব, সেই জন্য আমি আসলে প্রবর্তনায় চলে গেছি। আমাদের বাসার সবজি বেশিরভাগ সময় প্রবর্তনা থেকেই আসে। গুড় আসে, সরিষার তেল আসে, ওরা অনলাইনে ডেলিভারি দিয়ে যায় অর্ডার করলে। এখানে নানা রকমের পিঠা, ডিম চপ, মুরগির কিমার চপ, সিঙ্গারা, অনেক কিছু আছে। এরপর আমি ওদের কিচেনের ওখানে চলে গেলাম। কিচেনটা প্রায় ওপেনই, ওদের সিঙ্গারা বানানো হচ্ছিল। এই জন্য না খেতে আপনার অস্বস্তি হবে না, কারণ একদম সামনাসামনি দেখা যায় তো।
আমি দুটো ডিম চপ নিলাম, একটা সিঙ্গারা নিলাম এবং একটা খুব সুন্দর চা নিলাম। এরপর আবার কিচেনে গেলাম চাটা খেয়ে সিঙ্গারা ভাজবো বলে। মানে শহরে নতুন সিঙ্গারা আলির আগমন। আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা ভেঙে গেছে। কাজটা দেখে যত সহজ মনে হচ্ছে সহজ কিন্তু না। এই খুন্তিটারই অনেক ওজন, এইটা দিয়ে তেল থেকে সিঙ্গারা তোলাটা খুবই ডিফিকাল্ট, একটু হলেই কিন্তু তেল গায়ে ছিটে পড়ে। কোনো কাজই আসলে সহজ না, আপনি যে কাজটাই করেন সব কাজই অনেক কঠিন। প্রবর্তনার পাশে একটা ওদের বুটিক আছে প্রবর্তনা, আমার ভালো লাগে এই ধরনের দেশীয় মেটেরিয়ালের বুটিক। আমি ঘুরে ঘুরে দেখলাম এবং লোভে পড়ে একটা শাড়িও কিনে ফেললাম। যদিও আমি বারবার বলি আমি কিছু কিনি না কিনি না, তারপর এই লোভটা সংবরণ করতে পারিনি। এত সুন্দর চিবুরির একটা শাড়ি যে কিনতে বাধ্য হলাম এবং প্রাইসটা রিজনেবল ছিল। এই যে এই একটা শাড়ি পরে বের হলে তো এমনিই সুন্দর লাগবে। আমি কয়েকটা খুলে দেখলাম, তার মধ্য থেকে একটা নিলাম। এরপর বাসায় ফেরার পালা, দুটার দিকে ফিরে আসছি এবং আমি আমার খালাদেরকে বলেই দিয়েছিলাম যে আপনারা দুটার পরে বাসায় আসবেন। বাসায় ঢুকেই যেহেতু রান্না নেই, আগের দিন রান্না করে রেখেছিলাম, ডিপ ক্লিনিং শুরু হলো। জানলা টালনা পরিষ্কার, সব কার্পেটটা সরিয়ে পরিষ্কার। এবং আমার ছেলে বসে বসে চকলেটের বক্স নিয়ে চকলেট খেতে বসছে। এটা আমার নতুন খালা, পুরা গেরস্ত বাড়ির বউদের মতো ওনার সাজগোজ সব কিছু। উনিও আজকে রান্নাঘরে ডিপ ক্লিনিং করছে। তারপর সন্ধ্যাবেলায় সব ক্লিনিং টিনিং শেষ হয়ে, কাজ টাজ শেষ হয়ে ঘর বাড়ি গোছানোর পরে আবার কালকের জন্য একটু খিচুড়ি রান্না করা হলো, একটু বেগুন ভাজা, কারণ আমার হাজব্যান্ড সকালে টিফিন নিবে অফিসে যাওয়ার জন্য, তার বক্স টক্স রেডি করলাম। রুটিটা সন্ধ্যায় ভেজে রাখি, এটাও বক্স করে দেই নিয়ে যাওয়ার জন্য, সবজি রুটি। এরপরে আমি আটটার পরে যে রিল্যাক্স করতে বসলাম, নেটফ্লিক্স খুললাম এবং এক কাপ চা নিয়ে বিছানায় শুয়ে শুয়ে নেটফ্লিক্স দেখা শুরু করলাম। ভীষণ কর্মব্যস্ত ছিল দিনটি।